ইতিমধ্যে আমরা কিন্তু চলে এসেছি সেই সাপের নির্ধারিত স্থানে যেখানে সাপটি আটকা পড়েছে। তো এটি হচ্ছে গিয়ে রংপুর জেলার ডুমুরিয়া উপজেলা। ভুল হলো নাকি? হ্যাঁ
ডুমুরিয়া উপজেলা রংপুর গ্রাম, খুলনা জেলার ডুমুরিয়া।
হ্যাঁ, খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার রংপুর ইউনিয়ন। আর এই গ্রামের নাম কি? কালীবাড়ি। কালীবাড়ি চমৎকার একটি জায়গা। এখানে সাপ, একটি গোখরো সাপ আটকা পড়ছে। তো সম্প্রতি আমরা বলছিলাম যে সাপেরা শীত ঘুমে চলে গেছে, কিন্তু এই সাপটা কেন শীত ঘুমে যায় নাই সেটা আজকে ওকে আমাদের জিজ্ঞেস করতে হবে যে তুই কেন শীত ঘুমে যাসনি, কেন ধরা পড়লি তুই? সজল কুমার বিশ্বাস, এই যে এগুলাই শেষ হয়ে যাচ্ছে আমাদের দেশের প্রাকৃতিক মাছ, বিলুপ্ত হয়ে যাচ্ছে এই চায়না দুয়ারে জালের কারণে। সজল কুমার বিশ্বাস চলে এসেছে। ইতিমধ্যে কিন্তু গ্রামের মানুষ আমাদের সঙ্গে অংশগ্রহণ করেছে। আরে বাপরে, দেখছেন সর্বত্র। আলো মিছিলের স্নেক রেস্কিউয়ার সজল কুমার বিশ্বাস তার বান্ডপাতি নিয়ে এগিয়ে চলছে এবং ইতিমধ্যে কিন্তু আমাদের গ্রামবাসী উপচে পড়েছে এখানে। এই কে তোমরা সবাই এখানে কেন?
গ্রামবাসীদের ড্রামে তুলে নেবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গিয়ে সেই সাপ গোখরো।
আঘাত পাইছে।
আচ্ছা, ওর মুখে মুখে আঘাত পাইছে তাই না? মুখে আঘাতপ্রাপ্ত হয়েছে। হ্যাঁ, ও বেরোনোর জন্য চেষ্টা করতে গিয়েই মুখে আঘাতপ্রাপ্ত হয়েছে,
আমাদের বারবার কল দিচ্ছি সকাল থেকে, শুধু তাড়াতাড়ি নিয়ে জালে আঘাত লাগলে লাগে হইতে হয়ে গেছে।
নাটায় গেছে।
এটা পুরুষ, পুরুষ হয়ে গেছে, বুঝছেন?
এই যে এই সাইডটা খোলা যাবে না, এই সাইড দিয়ে।
হ্যাঁ, পুরুষ।
পুরুষ, হুম, বুঝবেন কিভাবে?
আচ্ছা, তোমাদের তোমাদের একটু দূরে সরে যাইতে হবে, দূরে ব্রিজ থেকে নেমে যাও, আমাদেরকে ব্রিজের সাইডে দাও, ব্রিজের জায়গা দাও, সবাই চলে যাও, চলে যাও, ব্রিজ ছেড়ে দাও, ব্রিজ ছেড়ে দাও, ওইদিকে চলে যান।
এবং বের হওয়ার জন্য কি এই আঘাতগুলো পাইছে?
হ্যাঁ, বের হওয়ার জন্য ওই যে ক্ষত হয়েছে।
এই সকালে যখন আমি কল দিছিলাম বারবার আরেকজন আসতে চাইছিল আপনাদের, তারা তো আসলো না, পরে ফোনে ঢোকে না তাদের।
তোমরা যদি এত দেরি করো তাহলে আমরা যে খালি খালি দাঁড়িয়েছিলাম।
তাহলে আসছে তখন আসলে কিন্তু
আচ্ছা, আমরা তো এই এই তোমরা একটু প্লিজ প্লিজ একটু প্লিজ এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও।
মাথায় দিয়ে গাড়ি লাগাছে,
না না, ওই কারোর মধ্যে ঢুকাতে ঢুকাতে ওইরকম হয়েছে।
খালিয়ে গেছে।
হ্যাঁ, মাথা ঢুকাইতে ঢুকাইতে ওই পরিস্থিতি হয়েছে।
মুখ কোথায়? ওই সাইডে, ওই পাশে, ওই যে নীল নেট দিয়ে বাঁধা। এই যে, এই যে, এই যে, এটা
ই করছেন কে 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 বাঁধাইছেন আপনি? আপনার এই লোহারিতে বাঁধছেন। আপনারা কি চান যে আপনাদের এলাকা ছেড়ে দিয়ে যাই?
না, নিয়ে যান আপনারা, যে ছাড়ে এর সুন্দরবনটাও নিয়ে যান,
আচ্ছা, আপনার আপনার এলাকার সাপ আমি আমার এলাকায় নিয়ে ছাড়বো, আমার এলাকার রিস্ক হয়ে যাবে না?
তাহলে নেওয়া লাগবে না।
হ্যাঁ,
তাহলে আপনারা কি করবেন? এখন মনে করেন যে নিলামও না, আপনারাও রাখতে চাচ্ছেন না, তাহলে আপনার পিটে
আমরা দেবানি ঠিক করি,
আমাকে
আপনারা পিটাই মেরে ফেলবেন, আপনারা পিটাই মেরে ফেলবেন।
আমাকে কিছু করতে হবে না, আমরা দেবানি জলের তলে দেবান না।
এটা হচ্ছে কেন আপনাদের সিদ্ধান্ত। যদি আমি এখান থেকে না নিয়ে চলে যাই বা আমি যদি ছেড়ে দিয়ে যাই তাহলে আমার পিটাই মারবেন।
না, আমরা বড় মেরে লাগে তোমার ছাড়ি দাও,
আমি আমি যদি এরে এখন এখানে প্রকৃতিতে ছেড়ে দিই, মানে এই ব্রিজের উপর ছেড়ে দিই, আপনারা কি আমার পিটাই মারবেন নাকি সাপের পিটাই মারবেন?
সাপ মারবানি তোমার কেতি মারবো।
সাথে তোমারও পিটাবে,
তাই
সাথে আমার
সাথে তোমারও পিটাবে, কারণ তোমারে
সোয়ালেতে সইতে বিলাপ তোমার জন্য, তুমি যদি ওইটা কও
তুমি যদি ছাড়িয়ে দিয়ে দাও, মানে সাপ আপনাদের কাছে একটি আতঙ্কের অন্য একটি নাম, তাই না?
হ্যাঁ
সকলের কাছে তোমার কাছে এমনি ধরো তো ওই নাটি বাদ দিয়ে
আচ্ছা আচ্ছা, সেটা যদি আমারে বলেন আমি রিস্ক নিয়ে হয়তো ধরতে পারবো, আমার মধ্যে সেই অভিজ্ঞতা আছে।
পারবা না নে,
তো সবচেয়ে বড় কথা, সাপ কিন্তু
এরা এক কোনো ভাঙা না, এরা ধরিয়ে না।
এখন এই ছেলেরা, বাচ্চারা সবাই শোনো, সাপ কিন্তু আমাদের জন্য ক্ষতিকর না।
এই তো আমি বেরোচ্ছি এনে।
তোমরা কি মানো?
ঠিক আছে, ঠিক আছে,
তোমাদের জন্য আতঙ্ক এবং তোমাদের জন্য সাপ ক্ষতিকর একটা জিনিস। কিন্তু আপনারা একটু ভেবে দেখেন তো, পৃথিবীতে কোনো সাপ নাই, আপনার আপনার ফসল বা আপনার আশেপাশের ইঁদুর মারবে কে?
এই
যদি সাপ না থাকে তখন মারবে কে?
শিয়াল,
শিয়ালে কি সাপ মারবে?
হ্যাঁ খাই এলা দে না, কিছু না, আমাকে আনতে শিয়াল তোমার আটুয়ার বারো সব দেখতে পারবা।
শিয়াল দেখলে আপনারা তো শিয়াল দেখলেও পিটাই মারেন। এখন এই ক্লাস এইটের ক্লাস এইটের বিজ্ঞান বইতে খাদ্য শৃঙ্খল নামের যে অধ্যায়টা, এটা কে কে পড়ছে?
বড় বড় তা
ক্লাস এইটের ছাত্ররা আছে? ক্লাস এইটের কেউ নেই?
আপনারা ক্লাস এইট পার করেছেন এরকম কেউ কি আছেন?
এটা বড় কয়টা হপ কয়টা
খাদ্য শৃঙ্খল কে কে দেখছেন? কে কে খাদ্য শৃঙ্খল সম্পর্কে পড়ছেন? খাদ্য শৃঙ্খলের মধ্যবর্তী একটা অংশ কিন্তু সাপের। এই বাচ্চারা কি বলছি, পড়ালেখা করো আগে, পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, তাই না? পড়ালেখা করো আগে। খাদ্য শৃঙ্খলের মধ্যবর্তী প্রাণীটার নাম কি তোমরা জানো? কেউ কি জানে? ভাই জানেন? সাপ। তাহলে সাপ যদি আপনারা মেরে ফেলেন, আমাদের দিয়ে দেন, আমাদের এলাকার খাদ্য শৃঙ্খল পরিপূর্ণ হয়ে যাবে। আপনার এলাকার সাপের চাহিদা কে পূরণ করবে? আপনার এলাকায় যে সমস্ত প্রাণীরা সাপ খেত সেই সমস্ত প্রাণীরা কি খাবে? আপনারা ভাত খাইতে দিবেন? বা আপনার এলাকায় সাপে যে প্রাণীগুলো খাইতো তারা, তাদেরকে আপনারা বাসায় নিয়ে পুষবেন? কে খাবে?
আর একটা বিষয় বলি, ধরেন এই সাপ আপনার এলাকায় আপনি থাকতে দিলেন না, সব সাপ খেতায় দিলেন, এখন আপনার ইঁদুর নিয়ন্ত্রণ করবে কারা?
দশটায় মানুষের বিষ দে না।
বিষ, বিষ দিয়ে ইঁদুর নিয়ন্ত্রণে রাখতে পারবেন? সম্ভব বিষ দিয়ে ইঁদুর নিয়ন্ত্রণে রাখা? হ্যাঁ,
না সম্ভব না। এমনি আছে আমাদের এখানে বিষধর সাপগুলোর মনে করেন কি ইয়ে করা হয়, ঠিক আছে,
সাপ প্রতি বছর এই আনতা মারা হয় আমাকে।
মারা হয়। আচ্ছা, সাপে সাপে কি সাপে মানে এই গেছে বছর কতজন কামড়াইছে আপনাদের এলাকায়?
আমার এলাকা
কাউকে কামড়ায়নি গত পাঁচ বছরে?
কিন্তু কতগুলো মারেছেন?
পাওয়া যায় না।
কামড়াইছে, কতজন মারা গেছে? মারা যায়নি।
আর আপনারা কতগুলো সাপ মারিছেন?
আচ্ছা, আর একটা ব্যাপার, সাপে ডুমুরিয়া মারা গেছে। আচ্ছা, মনে করেন যে সাপের কামড়ে গত পাঁচ বছর কেউ মারা যায়নি। সাপে কামড়াইলে ওঝা কি রুগীরে বাঁচাইতে পারবে?
একিরা রে
হ্যাঁ, ওঝা বাঁচাইতে পারে না।
একটু পরিষ্কার, এখানে তো হবে না, লাফ দিয়ে পড়ে যাই চলে যাবে এইসব, লাফ দিয়ে চলে যাবে।
কারণ কি? হ্যাঁ, রাইট, বিষের এফেক্টিভ কোনো ওষুধ ওঝার কাছে থাকে না। আর একটা ব্যাপার বুঝেন, বিষয়টা হচ্ছে গিয়ে এই গোখরো সাপ হচ্ছে কি নিরীহ সাপ। এই সাপ সচরাচর মানুষকে কামড়ায় না, এরা মানুষ থেকে দূরে থাকে সবসময়।
সমতল জায়গা, বেশ কিছু জায়গা
সাপের বুকের নিচে একটা ভাইব্রেশন সেন্সর আছে,
মানে লাফ দিলেও
না লাভানি মতো নেই।
চলেন সেখানে নিয়ে চলেন।
সাপের বুকের নিচে একটা ভাইব্রেশন সেন্সর আছে, ওইটার মাধ্যমে সাপ মাটির কম্পাঙ্ক নির্ধারণ করে মানুষ থেকে দূরে থাকে।
কনে নেবা?
পুকুরের ওদিকে নিবা। এই সবাই দূরে যাও, সবাই দূরে যাও, সবাই দূরে সরে যাও, এই দূরে যাও, এত কাছে কেন তুমি? যাও যাও দূরে যাও। হুম,
বাইরে দিলে আমিও দেবো।
হ্যাঁ, সাপটা কিন্তু ইতিমধ্যে গামলার মধ্যে রাখা হয়ে গেছে। হ্যাঁ, বালতির মধ্যে।
বন্ধ করো,
আচ্ছা, সন্ধ্যা হয়ে গেছে, চলো। হ্যাঁ,
সুতোর ব্যবস্থা করতে হবে, সুতো।
সুতোর ব্যবস্থা হবে না, তুমি আটকায় দাও।
বন্ধ করো দে আগে।
এই সরে যান, সরে যান, সরে যান, সরে যান, সবাই সরে যান।
হ্যাঁ ভাইজান, ভাইজান,
এই একটা হাততালি দেন সবাই এবার।
ভাইজান, ওই যে সাপে কামড়ালে আবার একটু প্রাথমিক, অনেক লোক নতুন আসছে, আপনি আরেকবার একটু জোরে জোরে কথাটা বলে দেন। সাপে কামড়ালে প্রাথমিক চিকিৎসাটা কি, এটা সবাই একটু অ্যালার্ট করে দেন। আপনি গাইড তাই পাবেন।
আচ্ছা, এটা ধরেন। এই শোনেন,
আপনি একটু উপরে, আপনি একটু উপরে দেন, উপরে দেন, এদিকে আসেন, উপরে দেন। এই প্রো, আপনি একটু দেন।
এদিকে আসো, এদিকে আসো। মোবাইল ওইভাবে ধরলে সাউন্ড।